Hi friends, welcome back to our channel. So friends, আজকে সোনাঝুরি পার্ট ফোর নিয়ে চলে এসেছি আর আজকেও থাকছে অনেক ভালো ভালো কালেকশন। তোমরা কিন্তু ভিডিওটা একটুও স্কিপ করবে না, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে। ভিডিওর মধ্যে থাকছে অনেক ইনফরমেশন, আর তোমরা অবশ্যই একবার ডিসক্রিপশন বক্সটাও চেক করে নিও, ওখানেও থাকছে প্রত্যেকটা শপের কন্ট্যাক্ট ডিটেলস। তো চলো আজকে আর বেশি দেরি করবো না, আজকে কি কি দেখবো দেখে নেওয়া যাক।
সো ফ্রেন্ডস, আমরা আবার হাসিনা হ্যান্ডিক্রাফটসে চলে এসেছি। তো চলো আজকে কি কি দেখবো দেখে নেওয়া যাক। তো দাদা আজকে ফার্স্ট কালেকশন কি দেখাবে?
কাঁথার কামিজের পিস
আচ্ছা দেখাও তাহলে। আচ্ছা এই দেখো ফার্স্ট কালেকশন যাচ্ছে নকশি কাঁথার উপরে।
তিন মিটার রিয়ার কাপড়ের উপর
দেখো এটা রূপ বানানো নকশি কাঁথা, তিন মিটার রুবিয়ার কাপড় থাকছে।
পুজোর জন্য বানানো।
হ্যাঁ এই দেখো এগুলো প্রাইস দেখো মাত্র হাজার পঞ্চাশের মধ্যে যাচ্ছে এটা। দেখো তো নেক্সট কালার তোমাদের একটা দেখিয়ে দিই। নেক্সট কালার যাচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এই দেখো নকশি কাঁথার মধ্যে থাকছে, জাস্ট কালারটা আলাদা থাকছে। তোমরা কালার অপশন পেয়ে যাবে, কোয়ালিটি ভীষণ ভালো। এই দেখো, এই দেখো এটা থাকছে গ্রে কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু তিন মিটার রুবিয়ার কাপড়ের মধ্যে থাকছে। হ্যাঁ এই দেখো দেখে নাও।
পার্পল কালার সব এক একটা কালার অপশন পাবেন।
হ্যাঁ এই দেখো আরো একটা কালার তোমাদের দেখিয়ে দিই, পার্পল কালারের মধ্যে থাকছে। দেখো সেম প্রাইসের মধ্যেই থাকছে। এবার দেখিয়ে দিই মধুবনীর কাজের উপরে, এগুলো যাচ্ছে সেভেন ফিফটি, মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো
সব কালারের উপরে পাবেন।
প্রত্যেকটা কালারই তোমরা পেয়ে যাবে, জাস্ট কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই দেখো একটা যাচ্ছে হোয়াইট এর মধ্যে মাল্টি কালারের, দেখো মধুবনীর কাজের মধ্যে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো। আরো একটা তোমাদের দেখিয়ে দিই রিভার্স কাঁথার মধ্যে, এটার প্রাইস থাকছে ছশো পঞ্চাশ, প্রত্যেকটাই কিন্তু তিন মিটার রুবিয়ার কাপড়ের মধ্যে থাকছে। আরো একটা দেখিয়ে দিই তোমাদের রিভার্স কাঁথার মধ্যে, এই দেখো এটাও থাকছে সেম প্রাইসের মধ্যেই। এই দেখো কালার অপশন অনেক পেয়ে যাবে, সিক্স ফিফটির মধ্যে থাকছে এগুলো। আরো একটা দেখিয়ে দিই। আর হাসিনা হ্যান্ডিক্রাফটস মানেই তো সুন্দর সুন্দর কালেকশন, তোমরা তো দাদার কালেকশন ভীষণই পছন্দ করো, তাই আবার চলে এলাম। তো তোমাদের এখন দেখো থ্রি পিসের মধ্যে দেখিয়ে দিই কয়েকটা। এই দেখো এই যাচ্ছে দেখো কামিজটা, দেখে নাও। আচ্ছা প্যান্ট আর ওড়না আড়াই মিটার করে থাকছে, আর কামিজটা থাকছে তিন মিটার, দেখে নাও। এটা থাকছে আঠারোশো টাকা, তাই তো? আচ্ছা আঠারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে তোমরা থ্রি পিস গুলো। আরো একটা দেখিয়ে দিই তোমাদের কালার অপশন,
সব কালারের
সব কালার পেয়ে যাবে, জাস্ট কয়েকটা করে দেখিয়ে দিলাম। আচ্ছা এটা থাকছে ওড়নাটা, দুপাট্টা, আর এটা থাকছে প্যান্ট, দেখে নাও আড়াই মিটার করে থাকবে প্যান্ট আর ওড়না, আর কামিজটা পেয়ে যাবে তোমরা তিন মিটারের মধ্যে, আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। দেখে নাও, হোয়াইটের মধ্যে মাল্টি কালারের দেখো কাঁথার কাজ আছে, কি অপূর্ব লাগছে দেখতে। আরো একটা কালার অপশন তোমাদের দেখিয়ে দিই। এই যাচ্ছে নেক্সট কালার, দেখো ব্ল্যাক এর মধ্যে থাকছে, কি সুন্দর লাগছে দেখো। এই দেখো, এবার যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে থাউজেন্ড ফিফটি। দেখে নাও কি অপূর্ব লাগছে দেখতে, কালারটা দেখো। তোমরা সব কালারই পেয়ে যাবে, জাস্ট কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি এখন। এই যাচ্ছে নেক্সট, দেখো। তো দেখো তোমাদের এখন কিছু র্যাপার দেখিয়ে দিই।
আপনি নিচে এমন পরন বাদাম মতো পরন
এই দেখো কি অপূর্ব লাগছে দেখো, ঘেরটা কিন্তু অনেকটা আছে। এগুলো থাকছে কত?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে। আরো একটা কালার অপশন দেখিয়ে দিই তোমাদের। এই দেখো কি অপূর্ব লাগছে দেখো। আরো তোমাদের দেখো পালাজো প্যান্ট দেখিয়ে দিই, এগুলো থাকছে সাড়ে পাঁচশোর মধ্যে।
এগুলো সব কালারের পাবেন।
সব কালার অপশন পেয়ে যাবে তোমরা। দেখো সব সাড়ে পাঁচশো টাকা করে থাকছে।
কাঁথা মধুবনী রিভার্স কাঁথা সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
আচ্ছা এই দেখো আরো একটা দেখিয়ে দিই তোমাদের। এখানে এলে তোমরা আরো প্রচুর কালেকশন পেয়ে যাবে, জাস্ট কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না।
শর্ট টপ চারশো কুড়ি,
এই দেখো শর্ট টপ, তোমরা পালাজোর সাথেও পরতে পারো, র্যাপারের সাথেও পরতে পারো। দেখিয়ে দিই তোমাদের কয়েকটা।
সব কালারে পাবেন এগুলো।
হুম, এগুলো তোমরা সব কালার পেয়ে যাবে, দেখে নাও কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি।
চারশো কুড়ি। এটা হচ্ছে লং টপ ছশো পঞ্চাশ,
হ্যাঁ, ওগুলো চারশো কুড়ি, আর এগুলো থাকছে ছশো পঞ্চাশের মধ্যে। দেখে নাও সিক্স ফিফটির মধ্যে লং কুর্তি, দেখে নাও।
লং সব রকম কালারে পাবেন এগুলো,
হ্যাঁ, সব কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে, কয়েকটা করে ডিসপ্লে করে দিচ্ছি তোমাদের এখন।
সব কালারে পেয়ে যাবেন।
হ্যাঁ, সাইজ অপশনও পেয়ে যাবে।
জেন্টস পাঞ্জাবি সেভেন ফিফটি
আচ্ছা, এবার দেখাবো পাঞ্জাবি কিছু।
পুজোর জন্য
হ্যাঁ, পুজোর জন্য দেখো, হ্যাঁ সাইড কাট আছে, দেখে নাও। এগুলো কিরকম প্রাইস থাকছে?
সেভেন
সেভেন ফিফটির মধ্যে পেয়ে যাবে। এই দেখো, এই যাচ্ছে নেক্সট পাঞ্জাবি, দেখে নাও কি অপূর্ব অপূর্ব কালেকশন দেখো।
পুরো অল ওভার কালার।
হ্যাঁ, এখন দেখাবো এবারে অল ওভার একটা কাজের মধ্যে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, দেখে নাও কি সুন্দর লাগছে। এই দেখো, এগুলো সবই সেম প্রাইসের মধ্যে থাকছে কিন্তু। হ্যাঁ, আরো এখানে অনেক পাঞ্জাবির কালেকশন পেয়ে যাবে। তো চলো এখন কিছু ব্লাউজ পিসের কালেকশন আমরা দেখে নিই। এই দেখো রুবিয়ার কাপড়ের মধ্যে থাকছে, এক মিটারের মধ্যে থাকছে ফার্স্ট কালেকশন।
লাইনিং লাগবে না,
হ্যাঁ, লাইলিং লাইলিং লাগবে না কিন্তু, দেখে নাও তোমরা। তোমরা কিন্তু এটা গ্লাস হাতা বানাতে পারবে। এটার প্রাইস কিরকম থাকছে? দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে। আরো একটা কালার অপশন তোমাদের দেখিয়ে দিই। এই যাচ্ছে দেখো নেক্সট কালার, দেখে নাও। আরো কিন্তু অনেক কালার অপশন পেয়ে যাবে তোমরা, সেম প্রাইসের মধ্যেই থাকছে।
এটা দুশো
আচ্ছা, এটা থাকছে টু ফর্টি, দেখে নাও। এই দেখো, আরো একটা তোমাদের দেখিয়ে দিই, এটাও থাকছে দুশো চল্লিশের মধ্যে। এই দেখো, এটা কিন্তু হাতে কাজটা থাকবে, আর এই যাচ্ছে পিঠে কাজটা, দেখে নাও।
এটা তিনশো রেডি কাজ।
আচ্ছা, এটা যাচ্ছে তিনশোর মধ্যে, গুজরাটি স্টিচের মধ্যে থাকছে। দেখো, এটা পিঠে যাবে কাজটা, এটা যাবে হাতে, কি অপূর্ব লাগছে। এই দেখো নেক্সট, এটা তিনশো টাকার মধ্যে থাকছে। আচ্ছা, দুশো আশির মধ্যে একটা দেখিয়ে দিই, এটা অল ওভারের মধ্যে থাকছে, দেখে নাও। এটা থাকছে পিঠ, আর এটা থাকছে হাত।
দুশো আশি।
এটা থাকছে দুশো আশি টাকা। এই দেখো, এটা অল ওভারের মধ্যে থাকছে। হ্যাঁ, এটা থাকছে হাতে। কালার অপশন তোমরা আরো পেয়ে যাবে।
দুশো আশি।
এই যাচ্ছে দুশো আশির মধ্যে আরো একটা কালার দেখিয়ে দিই, এই দেখো, এই দেখো। আচ্ছা, এটা থাকছে ফুল অল ওভার, দেখে নাও। এগুলো থাকছে তিনশো টাকার মধ্যে, আর সেম কাজ থাকবে, গোটা বডিতেই সেম কাজটা থাকবে। আর তোমাদের লাইনিং এর দরকার পড়বে না, দেখে নাও, প্রত্যেকটাই কিন্তু এক মিটারের মধ্যে থাকছে। এই দেখো, দেখিয়ে দিই, বোটনিক বানাতে পারবে। এই দেখো কি অপূর্ব লাগছে। দেখো আরো একটা তোমাদের দেখিয়ে দিই কালার অপশন, কি অপূর্ব লাগছে। চলো তোমাদের এখন কিছু শাড়ির কালেকশন দেখিয়ে দিই। এগুলো থাকছে গাছি তসরের মধ্যে। কাজটা জাস্ট দেখো কি অপূর্ব লাগছে পুরো। দেখো এটা আঁচলে থাকছে কাজটা, আর এই চলে যাচ্ছে ফুল বডিতে এরকম কাজটা থাকছে। আর একবার দেখিয়ে দিই তোমাদের ফুল বডিটা ভালো করে।
এটা পুরো বডি।
এটা থাকছে ফুল বডিটা, তোমরা দেখে নাও কি অপূর্ব লাগছে। এগুলো কিন্তু সব পিওর তসরের মধ্যে থাকছে। এটা প্রাইস আচ্ছা ন হাজার পাঁচশো টাকার মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। তোমাদের বিপিটা একবার দেখিয়ে দিই। এই দেখো, এই চলে যাচ্ছে বিপিটা। বিপিটা প্লেন থাকবে, আর হাত আর পিঠে এই কাজগুলো থাকবে। দেখো এরকম কি সুন্দর লাগছে দেখো। তো চলো তোমাদের নেক্সট শাড়িটা দেখিয়ে দিই। দেখিয়ে দিই নেক্সট কালেকশন যাচ্ছে নকশি কাঁথা, দেখে নাও। এরকম অল ওভার ঠাসা কাজ থাকছে আঁচলে, আর ফুল বডিতেও এরকম ঠাসা কাজটা থাকছে। কি অপূর্ব লাগছে দেখতে, তোমরা একবার কাজটা দেখে নাও। ফুল বডিতে কিন্তু এরকম কাজটা চলে যাচ্ছে। আর এটার ব্লাউজ পিসটা তোমাদের দেখিয়ে দিই।
এই যে ব্লাউজ।
ব্লাউজ পিসটা থাকছে এরকম প্লেনের মধ্যে, হাতে পিঠে এই বর্ডারটা চলে আসবে। এটার প্রাইস কত থাকছে দাদা? সাত হাজার পাঁচশো টাকার মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। নেক্সট শাড়ি তোমাদের দেখিয়ে দিই, বিষ্ণুপুরি কাতানের মধ্যে ফিশ বোনের। দেখো কি অপূর্ব লাগছে দেখো। এটা থাকছে আঁচলের পোর্শনটা, আর ফুল বডিটা থাকছে এটা, সঙ্গে ঘিচা থাকছে।
এটা পুরো body,
দেখো এই দেখো কি অপূর্ব লাগছে দেখো।
all over blouse. এইটা ব্লাউজ।
আচ্ছা, ব্লাউজ পিসটাও কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকছে, দেখে নাও। এটার প্রাইস কিরকম থাকছে দাদা?
আট হাজার পাঁচশো টাকার মধ্যে এরকম সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা চাও তোমরা এখানে এসেও নিতে পারো, আর যারা আসতে পারছো না তারা ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে অথবা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারো। তো ফ্রেন্ডস, আমরা আবার বৈশাখীদির কাছে চলে এসেছি জুয়েলারির কালেকশন দেখার জন্য। তো চলো আজকে কি কি দেখবো দেখে নেওয়া যাক। তো দিদি ফার্স্ট কালেকশন কি থাকছে? আচ্ছা দুর্গার, এই দেখো কি সুন্দর সুন্দর, দেখো দেখো এগুলো কিরকম দাম থাকছে দিদি? আচ্ছা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে উইথ ইয়াররিংস, দেখে নাও। এই দেখো আরো একটা দেখিয়ে দিই, এগুলোও থাকছে দেড়শো টাকার মধ্যে। চলো তোমাদের নেক্সট দেখিয়ে দিই, এগুলো সেম প্রাইসের মধ্যেই কিন্তু থাকছে। দেখো কি অপূর্ব লাগছে দেখতে। আরো একটা নতুন এসেছে, দেখে নাও। এই দেখো কি সুন্দর দেখতে, প্রত্যেকটা কালেকশনই খুব সুন্দর। আর বৈশাখী জুয়েলারি তো সবসময় হিট। এই দেখো কড়ির মধ্যে থাকছে পেন্ডেন্টটা, দেখো উইথ ইয়াররিংস হয়ে যাবে কিন্তু। হ্যাঁ এগুলো কিন্তু সেম কত একশো দেড়শো? আচ্ছা এগুলো কিন্তু দেড়শো টাকার মধ্যে থাকছে। হ্যাঁ দেখিয়ে দিই তোমাদের, দেখো এগুলো দেড়শো টাকার মধ্যে থাকছে, উইথ ইয়াররিংস হয়ে যাবে। দেখো কি অপূর্ব অপূর্ব কালেকশন। আর যদি হোলসেলে কেউ নিতে চাই তো দামটা আরো কম হয়ে যাবে, তাই তো? তোমরা যদি কেউ হোলসেলে নিতে চাও তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দিদির সাথে কন্ট্যাক্ট করো, অনেকটাই কম রেঞ্জে হয়ে যাবে। এই দেখো আরো একটা কালেকশন দেখো, এটার প্রাইস কিরকম থাকছে? আচ্ছা এটাও থাকছে দেড়শো টাকা। তো যারা ভাবছে বিজনেস করবো তারা তোমরা দিদির সাথে কন্ট্যাক্ট করো, দিদি তোমাদের হোলসেলের প্রাইসটা বলে দেবে, তাছাড়া গাইডও করে দেবে। দেখো দেখে নাও। আচ্ছা আরো একটা দেখিয়ে দিই তোমাদের, দেখো এটার দাম থাকছে দেড়শো টাকা। এই দেখো নতুন কিছু কালেকশন এসেছে, এগুলো কিন্তু একশো ষাট টাকা করে। কি অপূর্ব অপূর্ব কালেকশন, মানে যেটা দেখাচ্ছি সেটাই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবে তোমরা। আরো দেখো দেখিয়ে দিই, এটার কিরকম দাম থাকছে? আচ্ছা সেম প্রাইসের মধ্যে কিন্তু থাকছে। হ্যাঁ এগুলো দেখো কাজটা জাস্ট দেখো কি অপূর্ব, কাছ থেকে দেখো একবার। দেখো হেয়ার ব্যান্ড গুলো কিন্তু পঞ্চাশ টাকার মধ্যে থাকছে, আরো অনেক কালার থাকছে, তোমরা একবার দেখে নাও, প্রচুর কালার থাকছে। আর তোমাদের কিছু ইয়াররিংস দেখিয়ে দিই এখন, পঞ্চাশ টাকার মধ্যে তোমরা কিন্তু ইয়াররিংসও পেয়ে যাবে, দেখে নাও। আরো প্রচুর ইয়াররিংস আছে এখানে।
আর এই মালাটা একটু দেখবে, এটা একশো কুড়ি টাকা।
আচ্ছা তোমাদের আরো একটা দেখিয়ে দিই, দেখো এগুলোর দাম থাকছে একশো কুড়ি টাকা করে উইথ ইয়াররিংস কিন্তু। হ্যাঁ কিছু ব্যাঙ্গেলস দেখিয়ে দিই এখন। দিদি এগুলোর কিরকম প্রাইস যাচ্ছে?
ওগুলো সত্তর।
আচ্ছা এগুলো কিন্তু সত্তর টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ মধ্যে পেয়ে যাবে এরকম ব্যাঙ্গেলস গুলো। কিছু দেখিয়ে দিই ফিফটির মধ্যে, দেখে নাও। এগুলো তোমরা সব কালারই পেয়ে যাবে, তোমরা শাড়ির সাথে ম্যাচিং করে বা ড্রেসের সাথে ম্যাচিং করে তোমরা পরতে পারো। এই দেখো এই যাচ্ছে দেখো একশো কুড়ি টাকার মধ্যে, এগুলোর মধ্যে ঘুঙুর দেওয়া আছে। হ্যাঁ ঘুঙুর ব্যাঙ্গেলস দেখে নাও। আচ্ছা সত্তর টাকা করে থাকছে, দেখে নাও।
আরো প্রচুর ভ্যারাইটি আছে, একটা ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না, তোমাদের কিছু কিছু করে দেখিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরা এখানে এখানে এসেও নিতে পারো, তোমাদের দিদিকে দেখিয়ে দিলাম। আর যারা আসতে পারছো না তাদের জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা দিদির সাথে অনলাইনেও কিনে নিতে পারো যোগাযোগ করে। এগুলো কত দাম থাকছে? এগুলোর দাম থাকছে ষাট টাকা করে, দেখে নাও।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাদের কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, এটা কিন্তু একদম ফ্রি। আর অবশ্যই তোমরা চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে নিও, তাহলে যখনই কোনো নিউ ভিডিও আপলোড হবে তোমাদের কাছেই ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও নিয়ে। টাটা।